আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞানে আয়কর হিসাব, আয়কর হিসাব বলে হিসাব বিজ্ঞানের মধ্যে যদি অন্তর্ভুক্ত থাকে কোনো হিসাব, তাহলে সেটি কীভাবে লিখতে হবে, তাই না? তো আয়কর হিসাবটা সাধারণত মালিকের ব্যক্তিগত আয়ের উপর কর হিসেবে গণ্য করা হয়, সেজন্য আয়কর প্রদান এই যদি অঙ্কের মধ্যে থাকে তাহলে রেওয়ামিলের ডেবিট দিকে বসবে, উত্তোলন মনে করে। এখন অনেকের মনে হতে পারে আয়করটা উত্তোলন হবে কেন, তাই না? কারণ ওই যে কিছুক্ষণ আগে বললাম যে আয়কর হচ্ছে মালিকের ব্যক্তিগত আয়ের উপরে ট্যাক্স দেওয়া হয়, যাকে আয়কর বলা হয়। এবং এই আয়কর যেহেতু মালিকের ব্যক্তিগত আয়ের উপরে ট্যাক্স প্রদান করা হয়েছে ব্যবসা থেকে মনে করে, এটি উত্তোলন হিসেবে গণ্য হয়। এখন এটি কীভাবে হিসাবভুক্ত হবে, তাই না? আমরা যখন রেওয়ামিল প্রস্তুত করব তখন আয়কর ডেবিটে বসবে রেওয়ামিলের, কারণ উত্তোলন যেমন রেওয়ামিলের ডেবিটে বসে, আয়কর রেওয়ামিলের ডেবিট দিকে বসে। আবার আমরা যখন আর্থিক বিবরণী প্রস্তুত করব তখন আর্থিক বিবরণীর এই এই যে মালিকানা সত্ত্ব অংশ বলে যে মালিকানা সত্ত্ব বিবরণী নামে যে ধাপটা আছে আর্থিক বিবরণীর, সেই মালিকানা সত্ত্ব হতে মূলধন যখন নির্ণয় করব, মূলধনের সাথে বিয়োগ হবে, উত্তোলন যেমন বিয়োগ হয় অনুরূপভাবে এই আয়করও বিয়োগ হবে। অর্থাৎ আয়কর উত্তোলন হিসেবে উত্তোলন মনে করে মূলধন থেকে বিয়োগ হবে। এবং আমরা যখন রেওয়ামিল প্রস্তুত করব তখন ডেবিট দিকে বসবে আয়কর উত্তোলন, অর্থাৎ এটি দ্বারা মালিকানা সত্ত্ব কমে, কারণ এটি মালিকের ব্যক্তিগত খরচ।